একদম মেইন রোডের পাশে।
এটি হলো একটা ড্রেসিং রুম। এটি হলো আবার ভিআইপিরা এখানেই বসে। এই যে প্লেয়াররা প্রত্যেকে এখানে ড্রেস চেঞ্জ করে, এখান থেকেই সবাই ব্যাটিংয়ে যায়। এই প্যাভিলিয়নেই প্লেয়াররা সবসময় অবস্থান করে ম্যাচগুলোতে।
শেখ আবু নাসের স্টেডিয়াম না এটা?
দেখেন কত সুন্দর জায়গায় আনছি আপনাদের ঘুরাইতে। আমি স্থানীয়।
আর রাকিবের সাথে তো এর মধ্যে প্লেয়াররা মানি ব্যাগ নিয়ে মোবাইল টোবাইল দিয়ে মাঠে যায়।
ড্রেসিং রুম এটা।
ফুল ড্রেসিং রুম সিসিটিভি আওতায় নাই, ওই
এই যে দেখছেন প্যাভিলিয়ন, এখানে ভিআইপিরা বসে, এখান থেকে খেলা দেখে।
ডিউটি ওই সময় ফুল সিসিটিভি
এই যে দেখতে পাচ্ছেন সামনে গ্লাস দেওয়া, এখানেই কিন্তু ভিআইপিরা অবস্থান করে এবং খেলা উপভোগ করে।
চালু করা। না, ওগুলো সব ঠিক করবে, সব নতুন অ্যাকোমোডেশন করবে, সব
নষ্ট।
সব নতুন করবে। মানে 80 কোটি না কত 70 কোটি টাকা বাজেট হয়েছে, সম্পূর্ণ নতুন নতুন।
চলেন।
সব ঢাকা সিটি, ঢাকা ছেলেমেয়ে সব। আঙ্কেল, তোমাকে মিরপুরের লোক, মিরপুর আমার বাড়ি ঢাকা।
কেরানীগঞ্জ।
আমরা এখন ভিতরে যাচ্ছি। প্লেয়াররা যেখানে অনূর্ধ্ব
টিম থেকে উপরে নিয়ে যাওয়া নেই।
19 মনে হয় ওরা জিম করছে। তো জিম করছে যে সে রুমটা আমরা এখন একটু দেখব। এই যে দেখতে পাচ্ছেন বাহিরের অংশটুকু, এই দিক দিয়েই কিন্তু প্রবেশ করে ভিআইপিরা অফিসে আসে। বিভিন্ন ধরনের ছবি টানানো আছে এখানে প্রবেশ মুখে।
চলেন চঞ্চল ভাই, চলেন।
আজকেও আছে।
আজকে প্র্যাকটিস আছে, দুই টিমের প্র্যাকটিস 7:30 8টা বিকেলে।
প্র্যাকটিস
দুটোই সকাল আসতো, কিন্তু বর্ষার জন্য প্র্যাকটিস উইকেট ভিজে গেছে।
প্র্যাকটিস যে করে এই জন্য কি কোনো ভাতা দিতে হয় ইয়া স্টেডিয়ামকে?
চলুন আমরা যে জায়গাটিতে জিম করতেছে সেই রুমটা একটু দেখে আসি।
সব প্লেয়ার যা আছে সব না, আমরা খোলা আছে, সব প্লেয়ার যা আছে
এই যে সেই রুম যেখানে প্লেয়াররা জিম করে।
এখানে প্লেয়ারদের জিম করার স্থান।
সব। এই হচ্ছে আন্ডার 19, বিদেশও খেলে আইছে।
এই যে দেখতে পাচ্ছেন তারা
জীবন তো জীবন, এর নাম হচ্ছে জীবন। যা আছে সব প্লেয়ার।
বিভিন্নভাবে ওরা প্র্যাকটিস করতেছে।
তা আমার আপন ভাইরা, ইমিডিয়েট বড় ভাইরা ঢাকা থেকে আসছে।
ওয়ালাইকুম আসসালাম।
এই হচ্ছে তোমাদের ভাবির ইমিডিয়েট বড় বোন, বড় বোন। বাড়ি পিটিয়ে পড়ে
খুবই সুন্দর মোটা কার্পেট দেয়া, এখানে পড়ে গেলেও কোনো সমস্যা হবে না, একদম সফট। অনেকেই জিম করে চলে গিয়েছে, এখনো আছে কয়েকজন। তো তাদের সাথে দেখা হলো, পরিচয় হলো, কথা হলো।
সব সময় বিভাগীয় হ্যাঁ এই জন্য খুব সুবিধা হয়েছে।
কারণ আমরা বলছি খেলা থাকে তো যাবোই। আমি আরো
সুন্দর।
মেহেদি স্যার ছবি তুলবেন? ন্যাশনাল টিমের প্লেয়ার মেহেদি, মেহেদি, মেহেদি না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে। অত কবে জানি ইন করছে, বেশি দিন হয় না তো।
এই যে বিপিএল খেলে আসলো ভাইয়া, তোমার আমার আপন ভাইরা ইমিডিয়েট তোমার সাথে একটা ছবি তুলবে।
ভালো আছে না?
ন্যাশনাল টিমের প্লেয়ার মেহেদি প্রথম আসলে স্টেডিয়াম দেখতে।
ও আচ্ছা আচ্ছা।
থাকে ঢাকাতে, তিতাস গ্যাসে চাকরি করে।
আমি খুলনার মেয়ে।
এই রে আমার আপা হচ্ছে খুলনা বিপিএল।
এই ফাঁকে ওর সাথে একটু সেলফি নিয়ে নিলাম।
ন্যাশনাল টিমে খেলে বা একাডেমি।
হ্যাঁ, আমি বলা সমস্যা নেই তো। এত সুন্দর একটা ভাইয়া আমার প্লেয়ার, হ্যাঁ পরিচয় দিব না? হুম।
থাকবো হ্যাঁ, thank you তোমার।
আন্ডার 19, আন্ডার 19, ওর নাম জীবন।
এই যে আরেকজন, পরিচয় করে দেওয়ার পরে ওর সাথেও সেলফি তুললাম।
ইনশাআল্লাহ সব জেন্টেল। এই জায়গাটা কিছুটা সেনাবাহিনী কেমন করলো
এখন চলুন আমরা স্টেডিয়ামের বাহিরের অংশটুকু আমরা দেখব আস্তে আস্তে। যে স্টেডিয়াম তো আসলে অনেক বড় এরিয়া, তো বাহিরের অংশটা কেমন সেটি আমরা একটু দেখব।
হ্যাঁ চলেন স্টেডিয়ামটা একটু বাইরে ঘুরে দেখি।
আর ভিতরের অংশ নেক্সট ভিডিওতে আমরা দেখাবো আপনাদেরকে যে স্টেডিয়ামের ভিতরের সৌন্দর্যটা কেমন।
এই যে আমাদের ফিল্ডার 10টার মধ্যে মারা লাগে, আবার বিকেল 6টার সময় বেরোতে একটু মাত্র 6টার সময় আবার এসে
যে বিভিন্ন ধরনের ছবি দেওয়া আছে এখানে।
বল পাতায় হয়ে গেছে,
সব অফিসে ভাই, সব অফিসে আমাদের।
বল পাতায় হয়ে গেছে, কিছু করার নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলেন চঞ্চল ভাই চলেন।
জীবন না, ও ন্যাশনাল টিমে আন্ডার 19 ন্যাশনাল টিমে
হ্যাঁ চান্স পেয়ে যাবে কয়েক বছর।
ও ন্যাশনাল দলে চান্স পেয়েছে। কদিন আগে শ্রীলঙ্কাতে খেলে আর মেহেদি বাড়িতে
চলুন বাহিরের অংশটুকু আমরা একটু হেঁটে দেখি।
মেহেদি মিরাজ আসছে, তার বাড়ি খালি ছিল, মেহেদি মিরাজ আসছে,
স্টেডিয়াম আসলে এরিয়া অনেক বড়, বাউন্ডারিও অনেক বড়।
মেহেদি হাসান। অফিসের ভিতরে, ওই যে ওই ভিতরে
স্টেডিয়ামটার কাজ অনেক দিন আগে হয়েছিল, এখন আসলে তেমন কাজ না হওয়ার কারণে একটু ডিসকালার হয়ে গেছে।
আপনি বসেন কোথায়? হ্যাঁ,
দেখা বাড়ি ও তো মেয়ে ছেলেরা হাঁটে ভোরবেলা বিকেলবেলায়। হ্যাঁ এই জায়গা
খোলা থাকে।
আমাদের ভাই চঞ্চল ভাইয়ের সাথে হাঁটতে হাঁটতে অনেক কথা হলো।
আন্ডার 19 প্র্যাকটিস করে তোমার যে বিশাল এরিয়া, আসেন
পুরাটা সাইড দিয়ে রাউন্ড দেওয়া,
ফুল রাউন্ড। এই জন্য তো সেনাবাহিনী স্টুডেন্ট পছন্দ করে, যতবার ক্যাম্প এনে করে।
আসলে স্টেডিয়ামের এখন আবার সংস্কার
হ্যাঁ ওরা
সিকিউরিটি
দরকার।
এনে রান্না বান্না করে, এই জায়গা
অনেকগুলো জায়গা আছে একদম
সেম সেম, মাপ
এনে রান্না বান্না করে।
অপরিচ্ছন্ন অবস্থায় আছে, রং
সবগুলোর
মা ব্যাকে কিন্তু ঢাকায় দোকান পাটটা খাটে যাবে কোথায়, এখানে
নাই, কালার নাই।
বেশি।
তা না।
হ্যাঁ,
হ্যাঁ এখানে নিরিবিলি, মধ্যে গ্রাম, সব গ্রাম।
এগুলো এখন আবারও সংস্কার প্রয়োজন বলে আমার মনে হয়। একটা স্টেডিয়াম আসলে অনেক এরিয়া নিয়ে, বিশাল এরিয়া নিয়ে। এই যে দেখেন, রাত্রে খেলা হলে যে লাইটগুলো জ্বালানো হয়, সেই লাইটগুলো,
ইনডোর প্র্যাকটিস করে, এখন বন্ধ, ইনডোরে তো নাই তো, সব জিমে আর মাঠে, মাঠ ফাঁকা পাইছে, এই জন্য সব মাঠ, মাঠ যদি না ফাঁকা পায় তাহলে
লাইটের টাওয়ার এটা।
বৃষ্টির দিনে
বৃষ্টি হলে। হ্যাঁ মাঠ ফাঁকা থাকলে মাঠে তারা ই করে না, আর মাঠে একটা ওপেন ফিল্ডে ওরা ই করে, আর এখানে তো একটা আটকা জায়গার মধ্যে সব ওপেন,
আটকা জায়গা।
তো আমরা হাঁটতেছি
সব ওপেন।
চঞ্চল ভাইয়ের সঙ্গে কথা বলতে বলতে, একটু হেঁটে চড়ে চতুর্পাশ দেখতেছি যে স্টেডিয়ামের বাহিরের অংশটুকু কেমন। যেহেতু অনেক দিন পরে স্টেডিয়ামটা দেখতে গেলাম, যাব যাব করে অনেক সময় খুলনাতে যাওয়া হলেও স্টেডিয়ামটা দেখা হয়ে ওঠেনি। তো এইবার যেহেতু সময় পাইলাম যে না স্টেডিয়ামটা দেখতে হবে খুলনার, তো এইবার সেই ইচ্ছাটুকু পূরণ হলো। ইচ্ছা রেখে তো আর লাভ নেই, ইচ্ছা পূরণ করতে আসলাম স্টেডিয়ামটা দেখব বলে। অনেক আন্তর্জাতিক টুর্নামেন্ট এখানে অনুষ্ঠিত হয়েছে এর আগে। আশা করি আগামী দিনগুলোতেও ইন্টারন্যাশনাল টুর্নামেন্টগুলো এখানে হবে বলে আমি আশা করি। এটি হচ্ছে স্টেডিয়ামের একদম গেটে, মেইন গেট দিয়ে ঢুকতেই এই অংশটুকু আপনারা পাবেন। এটা হচ্ছে যার নামে স্টেডিয়ামটি, শেখ আবু নাসের, ওনার ছবি এটি।
ওনার নামে নামে স্টেডিয়াম,
শেখ আবু নাসের স্টেডিয়াম ওনার নামেই নামকরণ করা হয়েছে।
শেখ আবু নাসের।
আর এই ছবিটি হচ্ছে বিসিবি পরিচালক শেখ সোহেল সাহেবের। এটা হচ্ছে অফিসের ভিতরে ঢোকার জায়গা,
চলে
আর এই হচ্ছে আমার ভাইরা, আপন ভাইরা,
ভালো আছেন না?
ঢাকায় তিতাস চাকরি করে।
অফিসের স্টাফ দেখতে পাচ্ছেন। তো আজকের মতো রাখলাম, খোদা হাফেজ।